যে উনানব্বই নম্বর যেটা, অনেকের হজ করার সামর্থ্য আছে আমাদের দেশে, হজ করে না। ভাই কি হয়েছে আপনারা তো টাকা পয়সা হজে যান না কেন? কয় মিয়া শোনো, হজ ধরে রাখার বয়স হওয়া লাগে, হজ ধরে রাখার এখনো বয়স হয় নাই। ক হজ ধরে রাখার বয়স কখন হইব? কয় ছেলে মেয়ে বিয়ে শাদী দি, তারপরে মোটামুটি ঋণ তিন টাকা পয়সা লেনদেন যা আছে সব গুছে গেছে, তারপরে আমাকে হজে যাওয়া লাগবে। এই ধারণাটা পোষণ করাটাই বেদাত। কারণ হজ ফরজ কখন আল্লাহ পাক স্পষ্ট করে বলছেন সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মানিস্তাতা ইলাইহি সাবিলা, মানিস্তাতা ইলাইহি সাবিলা, যার আল্লাহর ঘরে পৌঁছার মতো সামর্থ্য হয়ে গেছে। তার বয়স কয় বছর এটা মুখ্য বিষয় না, তার ছেলে মেয়ে বিয়ে শাদী দিছে কি দে নাই এটা মুখ্য বিষয় না, সে বিয়ে করছে কি করে নাই এটা মুখ্য বিষয় না। মানিস্তাতা ইলাইহি সাবিলা, আল্লাহর ঘরে যাওয়ার মতো তার সামর্থ্য হয়ে গেছে। কারো এই সামর্থ্য বিশ বছরও হয়ে যেতে পারে, কারো চল্লিশ বছরও হয়ে যেতে পারে, কারো তিরিশ বছরও হতে পারে, কারো সত্তর বছরও হতে পারে। যখন হবে, হওয়ার পরেই সে হজ করবে। এবং এই মহিলাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত আছে, মহিলার টাকা পয়সা আছে কিন্তু মাহরাম নাই, তাও যেতে পারবে না। তার জন্য টাকা পয়সার সাথে সাথে একজন মাহরামেরও ব্যবস্থা থাকতে হবে। তাহলে মানিস্তাতা ইলাইহি সাবিলা। তাহলে এইরকম অবস্থায় তারপরেও বিলম্ব করা যে না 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 আমার এখনো সময় হয় নাই হজ করার, আমার এখনো উমরা করার সময় হয় নাই, হজ উমরা করি আসলে খালি হয় না, ধরি রাখা লাগে। হজ উমরা ধরি রাখার কিচ্ছু নাই। নামাজ পড়া যেমন ফরজ, নামাজ কি আমরা কই যে না না ভাই আমি এখন নামাজ পড়বো না, নামাজ এখনো ধরি রাখার বয়স হয়নি। নামাজ যেমন ধরি রাখার বয়স নাই, হজও এরকম ধরি রাখার বয়স নাই। হজের আগে যেটা হারাম হজের পরেও সেটা হারাম, হজের আগে যেটা ইবাদত হজের পরেও সেটা ইবাদত। হজের পরে ব্যবসা বাণিজ্য করতে ইসলাম নিষেধ করে না, হজের পরে চাকরি বাকরি করতে নিষেধ করে না, হজের পরে সব কাজ হালাল কাজ বৈধ কাজ সব করা যাবে। আগেও যা হালাল পরেও হালাল, আগেও যা হারাম পরেও হারাম। দেখা যায় আমাদের দেশে এরকম দেরি করতে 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 যখন বৃদ্ধ হয়ে যায়, একেবারে বৃদ্ধ হয়ে গেছে, শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছে, তখন বেশিরভাগ হজে যায়। আমাদের সমাজের বেশিরভাগ হাজি আগে, এখন তুলনামূলক কমে আসতেছে, কিন্তু আগে বেশিরভাগ ছিল একেবারে বৃদ্ধ মানুষ। দেখা যায় আরাফার ময়দানে গিয়ে, তারপরে মুজদালিফে গিয়ে, মিনাতে গিয়ে বিশাল সিরিয়াল। এখন তো আলহামদুলিল্লাহ অনেক টয়লেটের ব্যবস্থাপনা, আগে তো আরো কম ছিল, একেবারে তিরিশ জন চল্লিশ জন লাইন ধরে দাঁড়ায় থাকতে হয়। তখন হজ ধরে রাখার বয়স হয়েছে, কিন্তু টয়লেট ধরে রাখার আর বয়স নাই। এখন দেখা যায় এহরামের কাপড় নষ্ট করে ফেলতেছে, কত মুরব্বী এহরামের কাপড় নষ্ট হয়ে যায়, বারবার চেঞ্জ করতে হয়, বারবার কি কি কষ্ট। কারণ তার এতদিন হজ ধরে রাখার বয়স হয় নাই, যখন হজ ধরার বয়স হয়েছে আর অজু ধরে রাখার, টয়লেট ধরে রাখার আর বয়স নাই। এই জন্য যখন এগুলো ধরে রাখার বয়স আছে তখন হজ করাটাই হলো সর্বোত্তম। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।